আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমার করলা গাছের আপডেট ভিডিও দেওয়ার কথা ছিল অনেক আগেই, কিন্তু বিভিন্ন কর্মব্যস্ততার কারণে তা হয়ে ওঠেনি, এই জন্য দুঃখিত। যাই হোক, অনেকদিন যাবৎ করলা পেরেছি এবং আত্মীয় স্বজন ও প্রতিবেশীদের মধ্যে অনেকের কাছেই করলা বিতরণ করেছি। গতকাল সর্ব সবচেয়ে বেশি উৎপাদন যে আড়াই কেজির মতন করলা পেয়েছি এবং তা বাজারে চল্লিশ টাকা কিলো কেজি হিসেবে বিক্রি করতে পেরেছি। আর একটা কথা জেনে রাখা ভালো যে আমার কিন্তু মাত্র উনিশটা করলা গাছ ছিল, ছোট্ট ফার্ম।
এখন দেখতে পাচ্ছেন আমার করলা গাছের সর্বশেষ অবস্থা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন।